নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যাচ্ছি পুঠিয়া রাজবাড়ী। এটি অবস্থান রাজশাহী শহর থেকে কুড়ি কিলোমিটার ভেতরে, ঢাকা রাজশাহী মহাসড়কের পাশে পুঠিয়া নামক একটি উপজেলা বা থানা, সেখানে। তো যাওয়ার সময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রাকৃতিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশগুলো অনেক সুন্দর, আর আশেপাশে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। রাজবাড়ির তে ঢোকার প্রবেশ মূল্য তিরিশ টাকা। আর এই প্রবেশ মূল্যটি বিশেষ করে আপনি যখন রাজবাড়ির দ্বিতীয় তলাতে উঠবেন তখন এই প্রবেশ মূল্যটা হবে। আর এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো রাজবাড়ির ভেতরেই রাধা গোবিন্দ মন্দির। এই রাধা গোবিন্দ মন্দিরের ভেতরে যে সাইডটা সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে রাজবাড়ির সম্পর্কে আমি ওনার কাছ থেকে, অর্থাৎ এখানে একটা দাদু বসেছিল তার কাছ থেকে আমি জেনেছি। আর এই যে এখানে ঢোকার জন্য আপনাদেরকে উপরতলাতে এখন আছি, এখানে ছবি এবং ভিডিওগ্রাফি এই এই ঘরে বা অর্থাৎ এই রুমে অ্যালাউ, পাশের একটি রুমে আপনার অ্যালাউ নয়, সেখানে কোষ্ঠী পাথরের মূর্তি আছে অনেক, সেখানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, এই জন্য ওখানে করতে পারিনি। আর আমি সর্বক্ষণিক রাজশাহীবাসীকে, বিশেষ করে পুঠিয়া উপজেলার যে লোকজনগুলো আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে এত সুন্দরভাবে আপনাদের রক্ষণাবেক্ষণে রাজবাড়িটি আছে, খুবই ভালো লাগলো।
দিনাজপুরের কান্তজি। তবে ওই মন্দিরটা এর চাইতে আয়তন হাইটে আরও বড়, এই মন্দিরটা ছোট।
আর এই দাদুর কথা শুনুন একটু।
এই মন্দিরটা স্থাপিত হয়েছে আপনার ষোলোশো ষোলো, চারশো আট বছর এই মন্দিরটার বয়স।
হুম
এই মন্দিরটা স্থাপিত করেছে, ওনার নাম প্রেম নারায়ণ রায়। এটা রাজশাহী ডিস্ট্রিক্টে।
হুম
আপনার রাজশাহী সাহেব বাজার আছে, সাহেব বাজারের পর সোনাদিঘির মোড় আছে, সোনাদিঘির মোড়ের দক্ষিণে যে কলেজটা আছে, কলেজের ছাত্রবাসটা পুঠিয়ার মহারানী হেমন্ত কুমারী তৈরি করে দেন। এই জন্যে ওনার নাম লেখা আছে রানী হেমন্ত কুমারী ছাত্রাবাস।
হুম
এবং রাজশাহী প্রপার শহরে যত প্রাচীন পানি খাওয়ার ঢোপকল আছে, ওইটাও পুঠিয়ার মহা।
হুম। তো দাদুর মুখ থেকে আপনারা শুনতে পারলেন এই মন্দিরের ঐতিহাসিক কিছু কথাবার্তা। আর এখন দেখছেন মন্দিরের পিছন সাইডে যে আরেকটি বিল্ডিং আছে, সে বিল্ডিং এই যে উপর থেকে ভেতর সাইডে, মানে রাজবাড়ির ভেতর সাইডে যে পরিবেশ। আর এখানেই আছে রাজবাড়ির যে এই বিল্ডিংটা সম্পর্কে আমি অতটা জানতে পারিনি, তো এই সম্পর্কে আপনাদেরকে আমি সঠিক তথ্য দিতে পারবো না। আমার মনে হচ্ছে ওটার যে বিল্ডিংটা দেখলেন ওটার রানীর কোনো একটা বিল্ডিং ছিল, আর এটাকে বলা হয় রানীর ঘর। আর এখানে রথযাত্রার সময় রথযাত্রা পালিত হয়, আর অন্যান্য পূজা তো হয়েই থাকে এখানে, মানে বিশেষ করে রথযাত্রাটা হয়। আর বাইরের পরিবেশটা খুবই সুন্দর, ভেতরের পরিবেশটাও খুবই ভালো। সামনে একটি মাঠ আছে, এই যে মূল ফটকের সামনে, এই যে মূল ফটক। আর এই মন্দিরটাও এই রাজবাড়িরই একটি অংশ, এটা শিব মন্দির আপনারা দেখছেন। আর এমন ভিডিও যদি আপনারা আরও পেতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। অনেক রকম ইনফরমেশনমূলক ভিডিও আপনারা পেয়ে যাবেন। আমার সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা করেই আমি এই মুহূর্ত থেকে টাটা বাই বাই করছি। টাটা।